সুমন সরকার ভাই উপস্থিত রয়েছেন আমাদের মাঠে। আমরা জানি সুমন সরকার ভাই খেলাপ্রেমী একজন মানুষ, তিনি আমাদের কমিটির পরিচালনা কমিটির সদস্য, যদিও ব্যস্ততার কারণে আসতে পারেনি। ধন্যবাদ সুমন ভাইকে শেষ বেলায় আসার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকেও। এই যে আমাদের সাথে আছে পান্না ভাই,
আর কি
খেলা পরিচালনা কমিটির একজন। এই যে খেলার মাঠটা খালি হয়ে গেছে সবাই, এবং খেলা শেষ, সবাই চলে যাবে।
ধন্যবাদ দর্শকদেরকে যারা নিজ দায়িত্বে চেয়ারগুলো নিয়ে আসছেন। এত কষ্ট করে আমাদের খেলা উপভোগ করার জন্য আপনাদেরকে আমাদের খেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সামনের সপ্তাহ, সামনের খেলাগুলোতে আপনারা আসবেন। এখন আমাদের ম্যান অফ the match পুরস্কারটি দিবেন।
আমাদের এটা হচ্ছে চোদ্দতম এডিশন।
আমরা ছোট্ট করে
চোদ্দতম এডিশনের ভিতরে সবচেয়ে ব্যক্তিগত সবচেয়ে বেশি রান করেছেন নবারা ওয়ারিয়র্সের শামীম। আজকের খেলায় একান্ন বল মোকাবেলা করে আঠারোটি ছয়ের মাধ্যমে চারটি চার, একশো চুয়াল্লিশ রান করেছেন অপরাজিত অনবদ্য, এবং বল হাতে দুটি উইকেট নিয়েছেন। ধন্যবাদ অনেক অনেক কংগ্রেস শামীমকে। ধন্যবাদ শামীম, ধন্যবাদ ওয়ারিয়র্স, বিডি ওয়ারিয়র্স নোভারা, ধন্যবাদ সবাইকে আপনারা যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন।
কি খাওয়াবেন এটা বলে দেন ভিডিওতে।
এ কি খাওয়াবো, মেনুতে কি আছে জানি না। আমরা যেই রেস্টুরেন্টে যাব আমরা ওই রেস্টুরেন্টের আয়োজন দেখে মেনু অনুযায়ী আমরা খাবারটা অর্ডার।
মেনু অনুযায়ী আমরা অ্যারেঞ্জ করার কি থাকবে না?
অবশ্যই সুমন ভাইকে দাওয়াত।
অন্তু ভাই, আপনি এ বিষয়ে কিছু বলেন। অনেকদিন পর মাঠে আসলেন এবং খেলা পরিচালনা করেন দুই দুইটা খেলা।
না না, অ্যাকচুয়ালি আমি অনেকদিন পর মাঠে আসি নাই, আপনার সাথে হয়তো আমার এই দেখা হয়নি
ও আচ্ছা আচ্ছা,
দেখা হয়েছে রেগুলার,
মাঝখানে, এই কারণে আমি মাঝে মাঝে আসার চেষ্টা করি।
আমি আমি পরে আসছি আর কি।
না না রেগুলার আসতেছে এখন।
আর এটা হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনের একটা অংশ। ভেনিস বাংলা স্কুলের ক্রিকেট টুর্নামেন্টের একদম সূচনা লগ্ন থেকে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আসতে পেরেছি, এবং জানি না বাকি কতদিন এই টুর্নামেন্ট আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। যতদিন এগিয়ে নিয়ে যেতে পারি ইনশাল্লাহ থাকার চেষ্টা করব। কন্টিনিউ না থাকলেও সময়ের কারণে অনেক সময় ম্যাচ ব্রেক হয়, এই জন্য তো আজকে পুরো দিন থাকতে পারছি। দুইটা খেলা ছিল, গতকাল ছিলাম আলহামদুলিল্লাহ, এই সপ্তাহে পুরো সপ্তাহটাই ছিলাম আলহামদুলিল্লাহ। আমরা নেক্সট উইক হচ্ছে আমাদের কোয়ার্টার ফাইনাল প্লাস হচ্ছে সেমিফাইনাল, এবং নেক্সট উইকে হচ্ছে আমাদের তেরো তারিখ হচ্ছে আমাদের ফাইনাল দিয়ে আমাদের পর্দা নামবে। তো আশা করি আপনারা সবাই ইনভাইটেড, মানে দলমত নির্বিশেষে আপনারা সবাই আসবেন, আপনারা আমাদের ফাইনাল খেলা উপভোগ করবেন এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনারা থাকবেন। বিভিন্ন ধরনের আয়োজন থাকবে, আমাদের ওপেনিং সেরিমনি থাকবে, পরে খেলা থাকবে, এবং লাস্টে হচ্ছে আমাদের হচ্ছে গিফট সেরিমনি থাকবে। এইটা দিয়ে আমরা আমাদের এই টুর্নামেন্টের সমাপ্তি ঘোষণা করব। সকলকে ধন্যবাদ, ভেনিসবাসীকে ধন্যবাদ, অর্গানাইজারদের ধন্যবাদ, একজন অর্গানাইজারদের ভিতর এই জন্য নিজে নিজেকে খুব ভাগ্যবান মনে করি, এবং ইতালির দূর দূরান্ত থেকে যেই যারা টিমগুলো আসছে তাদেরকে ধন্যবাদ। এবং আশা করি আপনারা নেক্সটে আমাদেরকে দল দিবেন এবং বিশাল করে সুন্দরভাবে আমরা যেন এই আয়োজনটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আপনাদের সহযোগিতা কাম্য। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ আপনাকে। অনেক সুন্দর আয়োজন ভেনিস বাংলা স্কুলের গোল্ড কাপ ক্রিকেট টুর্নামেন্টের। দিন দিন বছরের পর বছর আমরা আস্তে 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 এটাকে আরো সুন্দর করে আনার।